নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। গাইডেন্স হিসেবে নিয়েও খোলা মন নিয়ে দেখো। জেনারেল রিডিং যতটা নিজের সাথে মিলবে, পার্টনারের সাথে মিলবে, তোমাদের সিচুয়েশনের সঙ্গে মিলবে ততটুকু নিয়েও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ এগুলো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো যে আর কিছু হোক না হোক, আগে পজিটিভ থাকো, ভীষণভাবে দরকার। তো চলো আজকে এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার নেবো, একটা যেমন মায়ের ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নিই সেরকমই নেবো। আর এখান থেকে চারটে কার্ড নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো। আর আমার প্রশ্ন হচ্ছে যে কে তোমার জীবনে আসতে চায়, মন থেকে কে চায় তোমার জীবনে আসতে, সেটা এটা থেকে দেখে নেবো। আর সে কেন আসতে চায় সেটা এখান থেকে দেখে নেবো, কেন আসতে চায় সেটা পরে দেখে নেবো। আগে দেখে নেবো যে কে তোমার জীবনে আসতে চায়, মন থেকে কে তোমার জীবনে আসতে চায়, সে নতুন না পুরনো। কে তোমার জীবনে আসতে চায়, সে নতুন না পুরনো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের জীবনে কে আসতে চায়, সে নতুন না পুরনো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য ধন্যবাদ, সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ, সাপোর্ট করার জন্য ধন্যবাদ, সবভাবে নতুন পুরনো সবাইকে ধন্যবাদ। প্লিজ পাশে থেকো আর পজিটিভ থেকো। ও কার্ড কেন এরকম? একটা মিনিট। কে মন থেকে আসতে চায় তোমাদের জীবনে, কে মন থেকে তোমাদের জীবনে আসতে চায়, সে নতুন না পুরনো? মন থেকে কে চায় তোমাদের জীবনে আসতে, কে আসতে চায়? দেখুন কে আসতে চায়। দুটো কার্ড আমি নেবই না। ফার্স্টেই বলবো যে আসতে চায় তোমাদের অনেকটা ভালো কিছু লাক ফেভার করবে, ঠিক আছে? অ্যাবান্ডেন্সের কার্ড এসেছে ফার্স্টে, দেখেছো তো? এখানে অ্যাবান্ডেন্স মানে এরকম বলবো যে শুধুমাত্র পয়সা পয়সা, হ্যাঁ নিশ্চয়ই মানুষের জীবনে উন্নতি দরকার আছে, জীবনে চলার পথে পয়সাও দরকার, কোনো কিছুকে অস্বীকার করে এগোনো যায় না। কিন্তু আমি যেটা বলবো, যে ব্যক্তি তোমাদের জীবনে আসতে চায় সে খুব পজিটিভ মাইন্ডেড, যেটা ভীষণভাবে দরকার। একজনের কাছে তুমি যদি কিছু বলতে যাও, সে যদি সবেতেই না না বলে, যদি কিছু না কিছু খুঁত খুঁজতে শুরু করে বা কিছু না কিছু তোমার সামনে একটা করে প্রশ্ন ছুড়ে দেয়, তাহলে দেখবে সেই সব মানুষের সঙ্গে বেশিক্ষণ কথা বলতে ভালো লাগে না। কিন্তু যে ব্যক্তি তোমার মনে জোর দেবে, যে তোমার কথা মন দিয়ে শুনবে এবং যে তোমাকে একটু সাপোর্ট করবে বা ভুল হলে হয়তো একটু বুঝিয়ে বলবে, সেই মানুষকে কিন্তু বলেও শান্তি হয়। তো যে তোমাদের জীবনে আসতে চলছে তার এই গুণগুলো আছে, ঠিক আছে? একটা ব্লেসিং হিসেবে তোমাদের জীবনে কেউ আসতে চলেছে, তো যেটা তোমাদের ব্লেসিং হিসেবে আসতে চলেছে সেটাকে তোমরা নিজেই ভালো করে অ্যাকসেপ্ট করবে। এখানে হচ্ছে তোমরা কেউ কারোকে ম্যানিফেস্ট করছো বলে সে আসতে চলেছে, আর নয়তো সে এরম ধরনের মানুষকে ম্যানিফেস্ট করছে বলে তুমি তার জীবনে আসতে চলেছো। এটা একদম তোমার এনার্জি না তোমার পার্টনার এনার্জি স্পেসিফিক তো বলতে পারবো না। তোমাদের এনার্জি আমি পিক করছি, তোমাদের পার্টনারেরও করছি। তো এখানে তোমার নয়তো তোমার পার্টনার, তোমরা সেটা বুঝে নিও যেটা কার এনার্জি হতে পারে। তবে এখানে যারই এনার্জি হোক না কেন, এনার্জি ভীষণ পজিটিভ। এখানে কেউ তোমরা কারোর জীবনে আসছো যে অনেকটা সাপোর্ট হিসেবে কাজ করবে, যেটা ব্লেসিং হিসেবে কাজ করবে, একটা ডিস্ট্যান্ট কানেকশন হিসেবে কাজ করবে, এবং তোমরা একে অপরের জীবনে আসার পরে বা তোমাদের জীবনে যে আসতে চলেছে, মোট কথা কিছু না কিছু ভাবে তোমাদের লাভ ফেভার করবে। কোথাও কিছু আটকানো কাজ হতে পারে, কিছু ভালো খবর তোমরা পেতে পারো। তার মানে কি, ব্লেসিং এলে তো অনেক কিছু আসে না সঙ্গে, তো তোমাদের কিন্তু যে জীবনে আসতে চায় সে কিন্তু একটা ব্লেসিং হিসেবেই আসবে, ঠিক আছে? সে আসার পরে তোমাদের জীবনে অনেক কিছু ভালো পরিবর্তন ঘটবে। এরকম কোনো ব্যক্তি তোমাদের জীবনে আসতে চলেছে না, সে হয়তো জানে না যে সে ব্লেসিং হিসেবে আসছে কিনা, বা তুমিও হয়তো জানো না, কিন্তু এটা আমি যদি বলি যে এটা ডিভাইনের একটা মেসেজ। এই কার্ডটা তিনবার উল্টে এলো আমার সামনে, সেটা হচ্ছে টুইন ফ্লেমের কার্ড। যদি বা আমি এরকম ভাবে নেবো না কার্ড, যদি কোনো সময় আসার হয়তো আসবে, কিন্তু তিনবার এই কার্ডটা এলো আর কি এনার্জিটা। তো যাই হোক, কেউ কারোর জীবনে একটা ব্লেসিং হিসেবে আনছে, তবে এনার্জি ভীষণ আহ ভালো, ঠিক আছে? ওল্ড স্কুল, এখানে তোমরা, আচ্ছা আমি এখানে একটা কথা একটু বলে দিই, যে আসতে চলেছে সে কিন্তু নতুন কেউ নয়, ঠিক আছে? এখানে তোমরা নয় একসঙ্গে পড়াশোনা করেছো, নয় তোমরা একসঙ্গে চাকরি করো, নয় তোমরা খুব ভালো ফ্যামিলি ফ্রেন্ড, তোমাদের মধ্যে তোমাদের বাড়িতে যাতায়াত আছে, ঠিক আছে? তোমরা হয়তো বা একসাথে কোথাও বেড়াতে যাও বা কিছু, সেখান থেকে তোমাদের আস্তে আস্তে একটা বন্ডিং তৈরি হয়েছে। এখানে তোমরা এরমও হতে পারে যে অফিসে বা ব্যবসার জায়গায় তোমরা হয়তো একসাথে আছো, ফ্যামিলি বিজনেস হয় না কিছু, সেরকম হয়তো তোমাদের সঙ্গে সেভাবে পরিচয় আছে, বা হয়তো তোমরা একই জায়গায় চাকরি করো এবং এখানে তোমরা একে অপরকে কিছুটা সাহায্য করে দাও, ঠিক আছে? কাজের জায়গায় যেমন করে তুমি তাকে কিছুটা সাহায্য করে দিলে, সে তোমায় কিছুটা সাহায্য করে দিল, যারা খুব কাছের ভাবে তারা যেমন ভাবে করে, তোমার পার্টনার তোমাকে সেরকম ভাবে দেখে বা তুমিও তাকে সেভাবেই দেখো। তোমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমরা একদমই নতুন নয়, এই কার্ডটা সেটাই বলছে। কেউ কারোকে ভীষণভাবে মিস করছো, কেউ কারোকে মনে করছে। তোমাদের অনেক কিছু পুরোনো স্মৃতি আছে, যে স্মৃতিগুলো তোমরা সযত্নে রেখে দিয়েছো। দেখো আমরা সেগুলোকে আগলে যত্ন করে বাঁচিয়ে রাখি যেগুলো আমাদের কাছে দামি, নাহলে ফেলে দেওয়া, মুছে দেওয়া সেসব তো করতে এক মিনিট লাগে। তা সত্ত্বেও কিছু মেসেজ থেকে যায়, তা সত্ত্বেও কিছু গিফট আমাদের কাছে থেকে যায়, তার একটাই কারণ সেগুলোকে আমরা রেখে দিতে চাই, তাই না? সেই গিফট বা সেই মেসেজের সঙ্গে জড়ানো সময়টুকু, অনুভূতিটুকু আমাদের কাছে দামি বলে। এখানে এরম কিছু তোমাদের কাছে আছে, হতে পারে তোমরা আহ ফটো এক্সচেঞ্জ করেছো বা কোথাও একসাথে বেড়াতে গেছো, সেখানে ভালো মেমোরি আছে, বা তোমরা একসাথে কোথাও ফটো তুলেছো, বা তোমরা বেড়াতে গিয়ে বেশ কিছু ভালো মুহূর্ত নিজেরা কাটিয়েছো, বা যখন একসঙ্গে পড়তে তখন তোমাদের ভালো কিছু স্মৃতি আছে। আবার এক জায়গায় কাজ করছো যখন, তখন তোমাদের কিছু ভালো স্মৃতি আছে। তোমরা এরম ভাবে যুক্ত, ঠিক আছে? তো তোমার কাজের জায়গা থেকে তোমার জীবনে কেউ আসতে পারে, তোমার পড়াশোনা করছো সেখানে এগোচ্ছ, তোমার সেখান থেকে আসতে পারে কেউ, বা তোমাদের কোনো ফ্যামিলি ফ্রেন্ড যাদের সঙ্গে তোমাদের রোজ দেখা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, সেরকম কোনো কেউ থেকে তোমার জীবনে কেউ আসতে চায়। মানে মোট কথা তোমাদের চেনাশোনার মধ্যে সম্পর্কটা কেউ করতে চায়। যা ফিলিংস তার মধ্যে আছে তাই ফিলিংস তোমার মধ্যে আছে, ঠিক আছে? তুমি হয়তো জানো সে তোমায় ভালোবাসে, সেও জানে তুমি তাকে ভালোবাসো। তোমরা হয়তো এখনো পুরো পরিষ্কার করে বলে বলে ওঠোনি, কিন্তু তোমরা এখানে একে অপরের জন্য কিছু না কিছু জেস্টার করতেই থাকো। আর জেস্টার করো বলে যেটা হয়, তোমরা একে অপরকে হয়তো এইভাবেই জানিয়েছো। ডাইরেক্ট বললেই যে ভালোবাসা, নাহলে ভালোবাসা না, এইভাবে তো ভালোবাসা হয়। সেক্ষেত্রে একটা কথা বলবো যে তোমরা অতি অবশ্যই এখানে দেখো কেউ না কেউ তো আছো যারা একে অপরের সঙ্গে ভীষণ কানেকশন ফিল করো। তোমরা অ্যাকচুয়ালি একে অপরের প্রতি একটা টান ফিল করো। তোমাদের একটা এই ভালোবাসার মধ্যে একটা সুইটনেস আছে যেটা তোমরা খুব ভালোভাবে বাঁচিয়ে যত্ন করে রাখতে চাও, কেননা তোমরা একে অপরকে হার্টকে হিল করো। তোমরা এখানে সত্যি খুব অ্যাটাচমেন্ট ফিল করো। তোমরা এখানে কারোকে কিছু সারপ্রাইজ দিতে চাও, হয়তো এই ভালো সময়ে তোমরা কেউ কারোকে কিছু বলতে পারো। তোমরা চাও তোমাদের মধ্যে একটা লাভ কানেকশন হোক। এখন যে কানেকশনটা আছে, তোমরা হয়তো আহ কাজের জায়গায় একটা ভালো কলিগ হিসেবে আছো, বা হয়তো পড়াশোনা করছো সেখানে ভালো বন্ধু হিসেবে আছো, বা হয়তো ফ্যামিলি ফ্রেন্ড তোমরা, সেখানেও খুব ভালো বন্ধু হিসেবে তোমাদের পরিচয়। এছাড়া তোমরা জানো যে তোমরা একে অপরকে পছন্দ করো, সেটা তোমরা একে অপরকে জানাতে চাইছো। সেরকম কোনো ব্যক্তি তোমাদের জীবনে আসতে চলেছে।
এখানে তোমরা কেউ কারোকে এখনো কিছু বলতে পারোনি, ঠিক আছে? একটা মাস্ক ক্যারি করছো, এই মাস্কে আমি কোনো নেগেটিভ এনার্জি নিচ্ছি না, ঠিক আছে? এখানে এরকম নয় যে তোমাদের আহ কিছু প্ল্যানিং প্লটিং করছো খারাপ, একদমই না। এই মাস্ক ক্যারি করছো এই জন্য যে এখনো যেহেতু বলে ওঠেনি, এই যে বললাম তোমরা ফ্যামিলি ফ্রেন্ড হয়তো একসাথে যাওয়া আসা করছো, একসাথে ঘুরতে ফিরতে যাচ্ছ, অনেকটা করে সময় কাটাচ্ছ, তোমরা কাজের জায়গায় যেহেতু অনেকে এক একসাথে কাজ করছো, এসবই করছো, কিন্তু তোমরা যে একে অপরকে প্রমিস করতে চাইছো সেটা এখনো বলোনি, তোমরা ডেটে যেতে চাইছো সেটা এখনো বলোনি, তোমাদের যে হিডেন ফিলিংসটা আছে তোমাদের, সরি হিডেন ফিলিংসটা আছে তোমাদের, সেটা তোমরা এখনো বলোনি। সেটার জন্য বলছি কিছু মাস্ক পরে আছো, মানে এখনো তোমার মনে তার জন্য যে একটা অনুভূতি আছে সেটা ডেফিনেটলি তুমি বুঝিয়ে দিয়েছো, কিন্তু আরো যেটা বোঝানো সেটা এখনো সামনে আসেনি, না তো তোমার তরফ থেকে না তার তরফ থেকে। কিন্তু তোমরা জানো, তোমরা জানো যে একে অপরকে পছন্দ করো, তোমরা জানো যে একে অপরকে তোমরা জীবনে সঙ্গী হিসেবে পেতে চাও, তোমরা এটাও জানো যে তোমরা একে অপরের জন্য বেশ লাকি, কেননা তোমরা এখানে অনেক কাজেও একে অপরকে সাপোর্ট করো। এখানে অনেকেই আছে যারা একই ফিল্ডে কাজ করো, ঠিক আছে, এবং সেখান থেকেই তোমাদের সম্পর্কটা আস্তে আস্তে গ্রো করেছে, এবং যেহেতু তোমরা সময় দিনের অনেকটা সময় একসাথে কাটাও, তো সেখান থেকে তোমাদের বন্ডিংটা এবং আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ ভালো। আর একসঙ্গে যখনই কাজ করে মানুষ, তাদের মধ্যে সত্যি একটা খুব ভালো বন্ডিং হয়, কেননা তার কাজের ধরনটা সে বুঝবে, সেও বুঝবে, দুজনে মিলেই একই যেহেতু কাজে থাকবে সে বা দুজনে মিলেই যদি এক ব্যবসা করে তাহলে দুজনেই বুঝতে পারবে যে কখন এই সময় স্ট্রেস ফিল করছে কি এই সময় খুব ভালো মুড আছে, এবং একই কাজ হলে বুঝতে পারবে যে চাপটা কি বা কাজটা যখন ঠিকঠাক আছে তখন কেমন চলে। তো এখানে এই এইরকম ধরনের পার্টনারদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায়। যেমন এই এক ক্লাসের সহপাঠীরা বুঝে নেয় যে কি চলতে পারে বন্ধুর মনে, আর ঠিক এক জায়গায় যারা কাজ করো তোমরা বা এক ব্যবসাতে যুক্ত আছো তারাও কিন্তু খুব সুন্দর করে বুঝে নাও। আর যেহেতু তোমরা অনেকটা সময় একসাথে কাটাও, তো তোমাদের বন্ডিংটা ওই জন্য আস্তে আস্তে সুন্দর হয়ে উঠেছে। তো চলো দেখে নেবো যে সে কেন আসতে চায় তোমার জীবনে, কে আসতে চায় সে তো বলেই দিলাম। চলো এবার দেখে নি কেন আসতে চায়। চলো এখানে দেখে নি যে কেন আসতে চায়, কেন আসতে চায়, সে কেন আসতে চায়। কোথাও একটা এই সম্পর্ক তোমার সম্পর্কটা তোমার পার্টনার একটু ম্যাজিক হিসেবে দেখে, ঠিক আছে? তোমার সঙ্গে তার একটা পারফেক্ট ম্যাচ দেখে। আর এখানে না প্রচুর ভালোবাসা আছে তোমাদের, হ্যাঁ, আর তোমাদের ট্রাস্ট একটা তোমরা একে অপরকে ট্রাস্ট করো। যেহেতু আমি বললাম যে আজকে এনার্জিটাই এরকম যে নয় তোমরা কোনো ফ্যামিলি ফ্রেন্ডের সঙ্গে ডিল করছো বা তোমাদের কোনো ছোটবেলা বন্ধুর সঙ্গে ডিল করছো বা একই জায়গায় কাজ করছো বহু বছর সেরকম কোনো মানুষের সঙ্গে ডিল করছো, তো তোমাদের বোঝাপড়াটা সাংঘাতিক, খুব সুন্দর বোঝাপড়া। হ্যাঁ, এখানে খুব পারফেক্ট তোমরা একে অপরকে দেখো, কারণ তোমরা একে অপরকে সবসময় সাপোর্ট করে দাও। আর এখানে তোমাদের আহ তোমরা একে অপরকে খুব বিশ্বাস করো, আর এখানে তোমাদের প্রচুর ভালোবাসাও আছে। তো যে সম্পর্কে এত কিছু আসে সেই সম্পর্কে যে কোনো মানুষ ফিরতেই চাইবে। এখানে তোমরা অনেকে অনেকে হেল্প করে দাও, ঠিক আছে? সে হয়তো আহ একটু দেরি করে এলো বা কিছু, বা তার হয়তো আহ কাজের প্যাটার্নটা তুমি জানো, যেহেতু তোমরা একই জায়গায় আছো তোমরা সেখানে একটু কিছু হেল্প করে দিতে পারো বা তোমরা অনেক কিছু সামলে নিতে পারো। আবার এরকমও হতে পারে কেউ কারো বস আছে, তার হাতে হয়তো অনেকটা ক্ষমতা আছে, সে অনেকটা সামলে দেয়, সেটাও হতে পারে। যেমন আন্ডারস্ট্যান্ডিং থাকে পার্টনারদের মধ্যে সেরকম। তোমরা আরো এই সম্পর্কটাকে নিয়ে অনেকটা দূরে যেতে চাও, স্বাভাবিকভাবে তোমরা এই সম্পর্কটা অনেকটা এগিয়ে নিয়ে যেতে চাও। এখানে এক তো হচ্ছে তোমাদের এখানে প্যাশন তো প্রচুর আছে, প্রচুর ফিলিংস তোমাদের আছে, আর তোমাদের জীবনে একে অপরের ইম্পর্টেন্স আছে, এটা ভীষণ দরকার। যদি গুরুত্ব না থাকে সেই সম্পর্কে কিচ্ছু থাকে না। তো এখানে তোমাদের প্রচুর গুরুত্ব আছে, কেননা তোমরা এখানে একে অপরের জীবনে একটা পার্ট হিসেবে দেখছো যে তুমি তাকে ফুলফিল করছো, সেও তোমায় ফুলফিল করছে, বা তোমরা হয়তো বেশ কিছু প্ল্যানিং করেছো যে একসঙ্গেই এগোবে। যেহেতু আজকে এনার্জিটাই বলছে যে তোমরা এক কাজের সঙ্গে যুক্ত বা এক কিছু না কিছু ক্ষেত্রে তোমাদের বাড়িতে যাওয়া আসা আছে, কথাবার্তা আছে, তো তোমাদের কিছু প্ল্যানিং আছে। ফ্যামিলি বিজনেস হলে তোমাদের হয়তো দুজনে মিলে কিছু প্ল্যানিং করছো যে ব্যবসাটাকে এরকম ভাবে বাড়াবো। যারা একসাথে কাজ করছো তারা তাদের মতন করে ভেবে নিয়েছো যে কাজটাকে এইভাবে আমরা এগিয়ে নিয়ে যাবো। আর যেহেতু তোমরা এক জায়গায় আছো, তোমরা একে অপরকে একটা সাপোর্ট করো, বুঝতে পারো। আর এই তোমাদের বোঝাপড়াটা তোমাদের সম্পর্কটাকে একটা ঢালের মতন বাঁচিয়ে রেখেছে। তোমাদের মধ্যে একটা অ্যাফেয়ার আছে, তবে সেই অ্যাফেয়ারটা এখনো তোমরা কারোর সামনে আনোনি বা তোমরাও হয়তো পরিষ্কার করে একে অপরকে বলনি, বোঝাতে পেরেছো কিন্তু সেই অর্থে হয়তো বলনি। ছোট্ট ছোট্ট করে এগোচ্ছ, ঠিক আছে? যেহেতু তোমাদের সম্পর্কের মধ্যে একটা সুইটনেস আছে, তোমাদের সম্পর্কের মধ্যে তোমরা একে অপরকে খুব বিশ্বাস করো, তোমরা অনেক কিছু বুঝতে পারো, অনেকে অনেক সাপোর্ট সাপোর্ট করো, তো তোমরা একে অপরের টেক কেয়ারও করো, ঠিক আছে? তাই জন্য তোমরা যে প্রোগ্রেসটা হচ্ছে তোমাদের একটু আহ একটু স্লো হচ্ছে, হ্যাঁ, কেননা তোমরা বেবি স্টেপস কেন নিচ্ছ, যে একটুও তোমরা ভুল করতে চাও না। যেহেতু তোমরা একে অপরের কাছে খুব প্রয়োজনীয়, একে অপরের কাছে খুব গুরুত্বপূর্ণ, তো না তো তুমি চাও তাকে হারাতে, না তো সে চায় তোমায় হারাতে। তো এমন তোমরা কোনো কিছু করতেই চাও না যে সে তোমার উপর রাগ করলো বা তোমাদের সম্পর্কের উপর এফেক্ট হলো বা তুমি তার উপর রাগ করলে। তোমরা দুজনেই বুঝে একটা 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 করে স্টেপ এগোচ্ছ, যাতে তোমাদের সম্পর্কটাও ভালো থাকে, কোনো সমস্যাও না হয় এবং তোমরা একটা ভালো সম্পর্কতে আসতে পারো। এটা খুব ভালো দিক আর কি, মানে সম্পর্কটা নিয়ে তোমরা খুব আহ ভালো কিছু ভাবছো। হ্যাঁ, আর এটাও বলবো, তোমরা যখন একে অপরকে একে অপরের সঙ্গে থাকো, তোমরা এখানে খুব রিল্যাক্স ফিল করো। কেননা এমন মানুষের সঙ্গে তোমরা আছো যে তার কাছে নতুন করে তোমায় কিছু প্রকাশ করতে হচ্ছে না, সে সবটুকু জানে তুমি কেমন, কি প্রয়োজন। হ্যাঁ, এই যে তোমরা সম্পর্ককে সময় দিচ্ছ, এটা তোমাদের সম্পর্ককে একটা আশীর্বাদের মতন ডেফিনেটলি কাজ করবে। কেননা সম্পর্ককে যত তোমরা সময় দেবে, যতটা তোমরা বুঝতে পারবে একে অপরকে, যত ভালো কমিউনিকেশন করবে, যত সম্পর্কটা এতটা ভালো হবে। ফার্স্ট ব্লাস্ট, তো অতি অবশ্যই তোমাদের মধ্যে যেহেতু প্যাশন কাজ করছে, তোমরা একে অপরকে দেখ, তোমাদের প্রচুর অ্যাট্রাকশন আছে, প্যাশন আছে, আবার স্নিগ্ধতা মুগ্ধতাও আছে। আর তোমাদের এখানে আস্তে আস্তে লাভ ব্লুম করছে, অতি অবশ্যই কুঁড়ি থেকে ফুলের দিকে যাচ্ছে। সেই পরিবেশটাও তোমরা তাদের তাকে দিচ্ছ। একটা কুঁড়ি নষ্ট হয়ে যেতে পারে, ফুটতেও পারে। সব কুঁড়ি তো ফুল হয় না, কত কুঁড়ি ফুল হওয়াই হয় না, পড়ে যায় ঝরে। তো পরিবেশও একটা ব্যাপার আছে। তোমরা একটা ভালো পরিবেশ দিয়েছো এই সম্পর্কটাকে, তার জন্য সে গ্রো করতে পারছে। তো সম্পর্ক তোমাদের, তোমাদেরকে পরিবেশটা তৈরি করতে হবে। তোমরা একটা সুন্দর পরিবেশ দিয়েছো এই সম্পর্কটাকে, এই জন্য সম্পর্কটা আস্তে আস্তে ফুটছে, কিন্তু সুন্দর হয়ে ফুটছে। তোমরা যখনই একে অপরকে দেখো, তোমাদের মুখে একটা হাসি আসে, বা তোমাদের আহ সকালটা তোমরা শুরু করো, তোমরা একে অপরের সঙ্গে খুব ভালো হয়তো কিছুটা সময় কাটিয়ে বা অনুভূতি আদান প্রদান করে বা কিছু মেসেজ আদান প্রদান করে, তোমাদের মধ্যে হয়তো এটা একটা সফটনেস কাজ করে, ঠিক আছে? এবং তোমরা এগুলোতে অভ্যস্ত, তোমরা হয়তো কিছুটা কথা বলায় অভ্যস্ত, তোমরা হয়তো কোথাও দেখা করায় অভ্যস্ত, তোমাদের রোমান্টিক ফিলিংস গুলো তোমরা তোমাদের মতন একে অপরকে জানাও, সেটাই তোমরা অভ্যস্ত। মোট কথা এখানে তোমাদের একটা দুজনেরই একটা সফটনেস তো কাজ করছে। আর তোমরা এখানে কেউ কারোকে কিছু না কিছু বোঝাতেই থাকো, মানে জেস্টার তো করতেই থাকো। এখানে কেউ কিছু ছোট ছোট কিছু জেস্টার করতে থাকো, যেগুলো তোমার পার্টনার খুব ঝট করে বুঝে নেয়, এবং তুমি জেস্টার করলে তোমার পার্টনার বোঝে, তোমার পার্টনার করলে তোমার বোঝে, কেন তোমাদের মধ্যে খুব একটা ভালো বন্ডিং আছে। আর তোমরা এখানে এখানে কিছু কানে কানে কথা বলা এসেছে, তো ডেফিনেটলি তোমাদের কিছু আহ কানে কানে কথা বলার থাকতেই পারে, কেন রোমান্টিক রিলেশন। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সম্পর্কটা খুব ভালো। হ্যাঁ, চলো দেখে নি এই ডেক থেকে আর এই ডেক থেকে কে আসতে চাইছে, কেন আসতে চাইছে, কে আসতে চাইছে। যে আসতে চাইছে সে তোমার সঙ্গে একটা ফিল করছে যে তুমি তার জীবনে পারফেক্ট এবং তুমি তার জীবনে ব্লেসিং এর মতন। তুমি আসার পর তার জীবনে অনেক কিছু ভালো হয়েছে, কেন কোথাও একটা ম্যাজিকের মতন দেখে তুমি তার জীবনে একটা আলোর মতন, ব্লেসিং লাইটের মতন। তোমার সঙ্গে তার বহু পুরনো সম্পর্ক, ঠিক আছে? এটাই আজকে কালকে সম্পর্ক না, বহু বছরের সম্পর্ক। তোমরা অনেকদিন অনেকজনকে চেনো বা তোমাদের ফ্যামিলি একে অপরকে চেনে, সেখান থেকে তোমাদের একটা হয়তো বা আগে বন্ধুত্ব ছিল, কিন্তু এখন তোমরা সেটাকে বন্ধুত্ব থেকে অনেকটা ভালো জায়গায় নিয়ে গেছো এবং তোমরা সেখানে দুজনেই কিন্তু প্রচুর ইনভেস্ট করছো এই সম্পর্কটাকে ঠিকঠাক করার জন্য এবং আরো ভালো কিছু করার জন্য। কেননা তোমাদের ভবিষ্যতে ইচ্ছা আছে এই সম্পর্কটাকে অনেকটা ভালোর দিকে নিয়ে যাওয়া, স্টেবিলিটি দেওয়া এবং এই সম্পর্কটা একটা আলাদা দিক যাতে আসে, ঠিক আছে? প্রচুর প্যাশন আছে, প্রচুর অ্যাট্রাকশন আছে। যা ফিলিংস তোমার মনে আছে তাই ফিলিংস তার মনেও আছে। শুধুমাত্র তোমরা এখনো হয়তো একে অপরকে পরিষ্কার করে বলনি, কিন্তু তোমাদের একে অপরের প্রতি প্রচুর সুইটনেস আছে, প্রচুর আহ মুগ্ধতা, ভালোবাসা আছে, অ্যাট্রাকশন আছে, প্যাশনও আছে। স্টেপ বাই স্টেপ এগোচ্ছ, বেবি স্টেপে এগোচ্ছ, কেননা তোমরা চাও না যে একটু ভুলেও তোমাদের সম্পর্কটা কিছু অসুবিধা হোক বা একটু ভুলেও তুমি তাকে আঘাত করো বা সে তোমায় আঘাত করো। আর কখন আমরা কাছের মানুষকে আঘাত করতেও চাই না। এখানে তোমরা মাস্ক পরে আছো এই মুহূর্তে, তো এখনো হয়তো পরিষ্কার হয়ে বলে ওঠোনি যে তুমি তাকে ভালোবাসো বা তুমি তাকে নিয়ে আরো কিছু ভাবছো, না তো সে তোমায় বলেছে না তো, কিন্তু তোমরা চেষ্টা করো, তোমাদের সেই বোঝার ক্ষমতাটা আছে, তোমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমরা না বলেও অনেক কিছু বলতে পারো। তোমরা একে অপরকে যখনই দেখো মুখে একটা হাসি ওঠে, হাসি আসে এবং তোমরা একে অপরকে দেখে ব্লাশ করো। তোমাদের সম্পর্কটাকে তোমরা দুজনেই এত সুন্দর পরিস্থিতি দিচ্ছ যে সেখান থেকে কুঁড়ি থেকে ফুলের মতন ফুটতেও পারে। তো তুমিও চাইছো, সেও চাইছে, তুমি ইনভেস্ট করছো, সেও করছে এবং তোমরা চাইছো যে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতে। তোমরা এখানে কানে কানে কিছু বলতে চাও, অ্যাকচুয়ালি তোমরা কিছু লাভ বার্তা দিতে চাও। আর এখানে তোমাদের অ্যাফেকশনও আছে, আর এখানে তোমাদের প্রচুর লাভ ব্লুমও করছে। এখানে তোমরা চাইছোই একে অপরকে আহ সম্পর্কটাকে অনেক ভালো দিকে নিয়ে যেতে। আর তোমাদের শুরুটা তোমাদের সাথেই হয়, কেননা এক তো তোমরা বেশিরভাগ মানুষই আজকে আছো যারা একসাথে কাজ করো বা একই কোনো ব্যবসায় আছো, যেহেতু তোমাদের রোজ দেখা হয়, রোজ অনেকটা সময় তোমরা একসঙ্গে কাটাও, তো এটাও তোমাদের অভ্যেসের মধ্যে এবং এটাও তোমাদের সম্পর্কের মধ্যেই যে তোমাদের যদি একদিন দেখা না হয় তোমাদের মন খারাপ হয়, তোমাদের যদি একদিন কথা না হয় তোমাদের মন খারাপ হয়, এরকম কোনো সম্পর্কের সঙ্গে তোমরা যুক্ত, ঠিক আছে? এগুলো তোমাদের ভালো অভ্যেসের মধ্যে এবং এগুলো অভ্যেসগুলো তোমরা রাখতে চাও সারা জীবন। চলো দেখিনি মা কি বলছে, তোমাদের এত সুন্দর সম্পর্কের উপরে কি ব্লেসিং আছে, চলো দেখিনি কি ব্লেসিং বা কি বার্তা আসছে। আজকে এনার্জিটা ভীষণ ভালো, প্লিজ এনার্জি এরকমই রেখো। পার্টনার যদি একে অপরকে সাপোর্ট করে তো দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর যেহেতু তোমরা ফ্যামিলি ফ্রেন্ড করতে পারো বা কিছু, তো সেখান থেকে তোমাদের অনেকটা সাপোর্টও পেয়ে যাবে। পজিটিভ ভাবো, পজিটিভ ভাবেই থাকো।
চলো দেখি মা কি বলছে। মা বলছে যে শিব আর শক্তির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, ঠিক আছে? তোমাদের মধ্যে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমরা একে অপরকে ছাড়া অচল। শিব যেমন শক্তি ছাড়া অচল, শক্তিও তেমন শিব ছাড়া অচল। এখানে তোমাদের চারপাশে যদি কিছু নেগেটিভিটি থেকেও থাকে, সেগুলো নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাই তোমাদের হচ্ছে পজিটিভিটির একটা উৎস, তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটাই হচ্ছে তোমাদের এই সম্পর্কের ঢাল। তো দেখবে এখানে যারা এরকম ভালো সম্পর্কেতে আছো, সেই সম্পর্ক আবার ঠিক সেই একই জায়গায় ফিরে যাবে যেখানে তোমরা আছো, ঠিক আছে? তো প্লিজ ক্লেম করো। আর দেখে নেবো চাম কি বলছে। ফার্স্টেই বলবো প্রচুর ইমোশন আছে তোমাদের একে অপরের প্রতি, প্রচুর ইমোশন আছে। যেহেতু তোমরা ভীষণভাবে কানেক্টেড, তো তোমাদের ইমোশনটা খুব বেশি, ঠিক আছে? আর এখানে দেখো পরিবর্তন, খুব ভালো পরিবর্তন আসতে চলেছে, সেটাকে অ্যাকসেপ্ট করো। এখানে তোমাদের ব্লেসিং আছে ঈশ্বরদের, হ্যাঁ অ্যাঞ্জেলদের, সরি ঈশ্বরের বলছি অ্যাঞ্জেলদের। আর এখানে দেখো তুমি চাও তোমার সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, ব্লুম কার্ড এসছে, তো তোমরাও চাও তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে খুব শীঘ্রই তোমরা কিছু ব্লেসিং পাবে, কেন ফার্স্ট কার্ড কিন্তু সেটাই বলেছে, তোমরা একে অপরের জীবনে ব্লেসিং মতন। কেউ আছো ইনটিউশন পাওয়ার খুব ভালো, বুঝতে পারো ভাইব্রেশনটা, ঠিক আছে? এখানে তোমরা দেখো একে অপরের জন্য একদম পারফেক্ট, দুটো মাছ একসাথে, বুঝতে পারছো? তুমি তার জন্য, সে তোমার জন্য, তোমরা পারফেক্ট এবং তোমরা একে অপরের জন্য কোথাও ভীষণভাবে যুক্ত ওতপ্রোতভাবে। ইমোশন প্রচুর আছে, বললাম প্রচুর ইমোশন আছে, তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করো। এখানে তোমরা খুব সুন্দর দেখো একে অপরকে। আর এখানে তোমরা একে অপরকে সাপোর্ট করো। এই যে বললাম যে কেউ তো আছো যারা কাজের জায়গায় সাপোর্ট করো বা পড়ার জায়গায় সাপোর্ট করো বা ব্যবসায় সাপোর্ট করো, মোট কথা তোমরা একে অপরকে, তোমরা একে অপরের জন্য সাপোর্টিভ, ভীষণভাবে সাপোর্ট করো। আর এই সাপোর্টটাও তোমাদের সম্পর্কটা অনেকটা স্টেবিলিটি দেয়। আর প্যাশন তো এসছেই কার্ড, আর এখানেও প্যাশন এসছে। তো সম্পর্কে সবকিছুই আছে যা যা দরকার সম্পর্কে, ঠিক আছে? শুধু যেটা দরকার তোমাদের একে অপরকে বলা এবং একে অপরকে সময় দেওয়া, এবং যে সময়টা তোমরা দিচ্ছ আর যে সময়টা তোমরা পাচ্ছ একে অপরের জন্য, সেটাও কিন্তু তোমাদের কাছে একটা ব্লেসিং হিসেবেই আসবে। তো আজকে এইগুলোই এসছে। আর প্লিজ তোমরা অ্যাঞ্জেল নাম্বার ইলেভেন দেখবে, ভীষণ ভালো নাম্বার, টুইন্সের নাম্বার। আর সেখান থেকে বলবো যে তোমরা eleven eleven sorry eleven eleven বলছি, ইলেভেন নাম্বারটা দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার ইলেভেন দেখে নিও চব্বিশ ঘন্টার জন্য গাইডেন্স হিসেবে কিছু না কিছু কাজ পেয়ে যাবে, কেননা এগুলো গাইডেন্স হিসেবে খুব ভালো কাজ দেয়। যেহেতু এগুলো অ্যাঞ্জেলের সঙ্গে যুক্ত, এরা কখনো কোনো খারাপ কিছু পথ আমাদের দেখায় না, সবসময়তেই ভালো কিছু বলে। তো সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, পার্টনারকে লাভ ভাইব্রেশন সেন্ড করো। আজকে এনার্জি ভীষণ ভালো, যতটা পারবে কানেক্টেড থাকো, এভাবেই সময় দাও একে অপরকে, এভাবেই সাপোর্ট দাও, দেখবে ঠিক সম্পর্ক ঠিক আস্তে আস্তে চলছে, ঠিক আছে? তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।